গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে সরস্বতী পুজো, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। আর আমার বাড়িতে সকালবেলায় মানে অনেক ভোরে উঠেছি, ঠাকুরমশাই কিন্তু চলে এসেছে, পুজো শুরু হয়ে গেছে। সঙ্গে থাকুন, অনেক কিছু দেখতে পাবেন। ঠিক আছে, এখন পুজোটা দেখুন, শুরু হয়ে গেছে। ঠিক আছে।
হলুদ কালারের যে গোলাপটা ফুটছে, এই ফুলটা খুব বড় হবে। এখানে ছিন্ন মশলা দেখছি হয়েছে দুটো, ঝুমকো জবা, আমি বলি ছিন্ন মশলা। এখানে একটা এমনি ফুল হয়েছে, আর সন্ধ্যা মালতীগুলো নুয়ে পড়েছে। গোলাপগুলো এই গাছটায় পুরো গাছ জুড়ে হয়েছে, গোলাপগুলো গাছ জুড়ে হয়েছে। দিয়ে লাল জবাগুলো অনেক হয়েছে। পরপর লাল জবাগুলো অনেক হয়েছে। এদিকেও হয়েছে, এদিকেও গোলাপ হয়েছে, এদিকেও গোলাপ হয়েছে, কুড়ি হয়েছে, অনেকগুলোই হয়েছে।
7টা বাজে। হ্যাঁ, 7টা বাজে। 5 ঘন্টা।
সাদা হয়ে গেছে, সাদা কৌটোটা কৌটোটা কৌটোটা।
ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়। সিদ্ধ।
এতে গন্ধপুষ্পে ওং আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ওং মৎস্যাদি দশ অবতারেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ওং কাল্যাদি দশ মহাবিদ্যাভ্যো নমঃ।
আমি বন্ধুরা রবীন্দ্রনাথও করছি।
এতে গন্ধপুষ্পে ওং পুরুষোত্তমাদি শ্রীক্ষেত্রেভ্যো নমঃ। ওং সর্বেভ্য দেবেভ্যো নমঃ। ওং সর্বেভ্য দেবীভ্যো নমঃ। ওং সর্বেভ্য গুরুভ্যো নমঃ। ওং আধার শক্তয়ে নমঃ। ওং কূর্মায় নমঃ। ওং পৃথিব্যৈ নমঃ। ওং প্রকৃতয়ে নমঃ। ওং অনন্তায় নমঃ। ওং ক্ষীরসমুদ্রায় নমঃ। শ্বেতদীপায় নমঃ। ওং অনন্তায় নমঃ। ওং কল্পদ্রুমায় নমঃ। ওং কল্পবৃক্ষায় নমঃ। ওং সংসত্তায় নমঃ। ওং রং রজসে নমঃ। ওং তং তমসে নমঃ। ওং আং আত্মনে নমঃ। ওং অং অন্তরাত্মনে নমঃ। ওং পং পরমাত্মনে নমঃ। ওং হ্রিং জ্ঞানাত্মনে নমঃ। ওং বজ্রনখদংষ্টাউধায় মহাসিংহায় হুং ফট নমঃ। ওং মং বন্যমণ্ডলায় দশকলাত্মনে নমঃ। ওং ওং সোমমণ্ডলায় ষোড়শকলাত্মনে নমঃ। ওং অং অর্কমণ্ডলায় দ্বাদশকলাত্মনে নমঃ। ওং সরস্বতী দেব্যৈ পীঠ দেবতাগণেভ্যো নমঃ। ওং সর্বদেবদেবী গুরুভ্যো নমো নমঃ।
তাই দেখছিস তো, এরপরে যদি নাচ না করিস।
চরণমসি স্বাহা। ওং প্রাণায় স্বাহা। ওং অপানায় স্বাহা। ওং ব্যানায় স্বাহা। ওং উদানায় স্বাহা। পুস্তক শ্রী সকল বিভব সিদ্ধই পাতু বাগদেবতা নমঃ। এষ পুষ্পাঞ্জলি গুরু গণেশাদি পঞ্চদেবতা সহিত সরস্বতী মাতা ওই নমঃ।
আজকে স্পেশাল ইঁচড়ের কালিয়া।
হুম। আজকে ইঁচড়ের, হ্যাঁ আজকে ইঁচড়ের তরকারি করবো বুঝলে।
ইঁচড়টা কাটছো? আচ্ছা
হুম।
ঠিক আছে, কাটো।
তেল নিয়ে নিয়েছি হাতে নিয়ে।
হুম
এই যে ইঁচড়টাকে ডুমু ডুমু করে কেটে নিয়েছি, এটা আবার প্রেসার কুকারে সিদ্ধ করতে দেবো।
হুম আচ্ছা, আদা, জিরে, কাঁচা লঙ্কা,
মশলা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা,
ঠিক আছে।
দিয়ে দিলাম।
দিয়ে দিলাম। এই মশলাটা করেছিলাম, এই মশলাটা দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দিলাম, আর ওই জন্য কাশ্মীরি লঙ্কা লবণটা দিয়ে দিলাম, বুঝলে? লবণটা দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে নেবো, বুঝলে?
হুম।
একটু গরম জল দিয়ে দিলাম, বুঝলে?
কষানো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এবার একটু গরম মশলা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। মশলা দিয়ে দিলাম, বুঝলে?
হুম।
কারণ একটু ঘি দিয়ে দিলাম, বুঝলে? বুঝলে?
এটা তাহলে কি হলো তোমার?
ইঁচড়ের কালিয়া করে দিলাম।
কমপ্লিট।
আবার কি নিরামিষ কালিয়া করে দিলাম।
আজকে তোর মা ইঁচড়ের কালিয়া করেছে, দেখ।
ইঁচড়ের ইঁচড়ের কালিয়া, বাহ,
হ্যাঁ, কেমন হয়েছে দেখ,
ও
ইঁচড়ের কালিয়া।
ও দারুণ। আমি তো এমনি একটু খেলাম, হেভি লাগছে, হেভি।
অথচ নিরামিষ, পেঁয়াজ রসুন দিইনি, জানিস তো।
হুম, ঝাল ঝাল, একটু ইঁচড় যে মিষ্টি, যেটা ভালো ইঁচড়টা সেদ্ধ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি মিষ্টি। এটা কিন্তু এখন সিজন নয়, গরমকাল নয়, কিন্তু তাও সত্ত্বেও আমি
হুম
অফ সিজনের রেসিপি।
সেদিনে, হ্যাঁ সেদিনে তোর বাবার সাথে বাজারে গেছিলাম, মানে অন্য জায়গায় গেছিলাম, দেখলাম ইঁচড় বিক্রি হচ্ছে।
হুম হুম হুম
আমি গাড়ি দাঁড় করিয়ে তো বাবাকে বললাম চলো একটু ইঁচড় কিনে নিই। হ্যাঁ, এখন ভালো লাগবে না, এখন তো এইসব জিনিসটাই খেতে ভালো লাগবে।
হুম, ভালো লাগছে কিন্তু। হুম,
রান্নাটা ঠিকঠাক হয়েছে তো?
একদম।
আর ইঁচড়টাও খুব ভালো ছিল।
হুম, একদম প্রপার সেদ্ধ হয়েছে, সুন্দর টেস্ট হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ছেলেকে বসিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে। আর কি ইঁচড়ে
এমনি কি আর টেস্ট হয়েছে? ঘি দিয়েছে।
হুম
অনেক কিছু আছে, শুধু কি ঘি, অনেক রকম মশলা দিয়ে আছে। মশলা বলতে কি ঘরোয়া মশলা যা যা থাকে ঘরে সেগুলো, আমি বাড়তি কিছু দিই না,
হুম হুম।
হুম
যেটা সবার বাড়িতে হাত বাড়ালেই পাওয়া যায় সেই জিনিস দিয়ে আমি রান্না বান্না করি।
হুম।
ঠিক আছে, ছেলে খাচ্ছে ইঁচড়ের কালিয়া দিয়ে। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।